দর্শক, আপনাদের দেখাবো আজকেরা যে বাস্কেট বল বলে, সে বাস্কেট বল হলো উজলকুড় মাধ্যমিক বিদ্যালয় অনেক দিন পরে যে স্পোর্টের আয়োজন করা হয়েছে, সেই স্পোর্টের সাধারণত ছেলে মেয়েদের যে গার্জিয়ান, সেই গার্জিয়ানকে এই খেলাটি উপভোগ করার জন্য দেওয়া হয়েছে বাস্কেটবল।
এ খেলা আমরা পারি, দিদিকে কাজ একটা গেছে
এই বাস্কেটের ভিতরে বল যে তিনটি বল তার কাছে দেওয়া হচ্ছে, তিনটি বল যে বাস্কেটের ভিতরে সঠিকভাবে ফেলায় রাখতে পারবে সেটি প্রথম পুরস্কার পাবে।
নিরিখ থাকলে হবে, ওটা বাড়ি গেছে, এ একটা গেছে কারণ
এবং অনেক লোকই আছে যারা এই বাস্কেটবল খেলার জন্য আপনার
বড় বাইকে যায়,
প্রতিযোগিতায় আছে, অংশগ্রহণ করেছে অনেকেই। সবাইকে সুযোগ দেওয়া হবে যত গার্জিয়ান আছে। আসলে তিনটি বলই এই জায়গায় আপনার ফেলাতে হবে, তাহলে প্রথম পুরস্কার পাবে।
বারো হয়ে গেছে।
যদি কিনা কোনো লোক দুইটি বল বাস্কেটের ভিতরে রাখে তাহলে সে দ্বিতীয় হবে।
হ্যাঁ
এবং যে খাতা হাতে যে আপা আছে স্কুলের শিক্ষিকা, উনি যে প্রথম হবে বা দ্বিতীয় হবে বা তৃতীয় হবে তাদেরকে নাম লিখে রাখবে এবং তাদের ডেকে স্কুলের তরফ থেকে পুরস্কার দেওয়া হবে গার্জিয়ানদের। খুব
আর ও ভিতরে ইট দিত না, ও পরে পড়লি না হয় বারো হয়ে
ভালো ভালো পুরস্কার আছে যা আসলে আপনি দেখলেই খুশি হবেন বা সন্তুষ্ট হবেন।
এইবারে তারা ভারী তাইকে
বাস্কেটবল ছেলে হোক মেয়ে হোক বা আপনার বয়স্ক মহিলা হোক বা পুরুষ হোক, সবার জন্য এই খেলায় অংশগ্রহণ করতে পারবে।
খেলা হ্যাঁ বারো হয়ে গেছে, গেল।
তবে তিনটি বল এই বাস্কেটের ভিতরে
হ্যাঁ বারো, হ্যাঁ দুটে গেছে, দুটি আগে একটা বারো হয়ে গেছে আর একটা দুটে গেছে।
রাখতে হবে। এই যে ক্যাপ, যে সাদা কালো যে ক্যাপ যে মাথায় দেওয়া, ওনার সামনেই আছে বাস্কেট।
বারো হয়ে গেল তো ভালো হয়েছে।
আসলে বাস্কেটটা দেখানোর জন্য আমি খুব চেষ্টা করতেছি আপনাদের। এই বাস্কেটের লোকেশন দেখেন, সেই বাস্কেটের ভিতরে বলটি ফেলাতে হবে। আসলে গ্রামগঞ্জে রাগ করে হয়তো উনি ক্রিকেট খেলার মতন বলটি মেরে দিল, আসলে কিন্তু যায়নি বাস্কেটের ভিতরে।
বাদ ওটা দিয়ে মারিতে, আর বেশি দুইটা বাড়ি গেল, ক্রিকেটের মতন গিয়ে মারি
কিন্তু যদি যেত তাহলে হয়তো উনি দ্বিতীয় হতো। আর একজন আবার ও রিস্ক নিচ্ছে বাস্কেট এই বলের প্রতিযোগিতা এক যেতে যাওয়ার জন্য খুব চেষ্টা করতেছে যারা এই বলগুলো খেলতেছে।
একটা গেছে, গেল লাফায় বাড়ি।
খুব সুন্দরভাবে তো সবাই চেষ্টা করে এবং যারা এই খেলায় যারা অংশগ্রহণ করবে তারা আসলে সুন্দর সুন্দর পুরস্কার পাবে স্কুলের তরফ থেকে। এবং সবাইকে সুযোগ দেওয়ার আসলে এই ছেলে মেয়ে এই স্কুলে পড়াশোনা করে, এই জন্য সবাইকে এই খেলায় অংশগ্রহণ করার যে উদ্যোগ, সেই উদ্যোগ দেওয়া হয়েছে।
নো টেনশন, কাজ হলো না। ও আকরাম, এ আকরাম, এ আমি মারবো তুমি এটা।
দেখেন বাস্কেটের ভিতরে যে বল
হয় আয় আরো এইবার আরো জোরে।
ফেলাবে, সেই বল ফেলানোর জন্য চেষ্টা করতেছে, আসলে একটিও গেল না।
ওই গোয়ালে ওই মেয়ের সাথে পাচ্ছি নাকি?
এবং সাইডে যে স্কুলের লোকেশন দেখেন কত সুন্দর একটি পরিবেশ। স্কুলের সাইডে যে লোকেশন, সেই লোকেশন দেখাতেছে। আর আপনার বিশেষ করে যে গ্যালারি করেছে,
এমনি কইলো বারোটা জালির মধ্যে গেছে,
সেই গ্যালারি আলারি হলো এই এই সেই গ্যালারির অনুষ্ঠান করার জন্য।
সারের মধ্যে একটা কিন্তু।
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।